হ্যাঁ, কাজকর্ম বাদ দিয়ে সারাদিন ঘরে বসে থাকা, ওইটা কথা বলছে নাকি? সংসার চালানো, দুনিয়া চালানো, দায়িত্ব পালন করা, দিনের দায়িত্ব, দুনিয়ার দায়িত্ব, দায়িত্ব যেগুলো আছে পালন করতে হবে, কিন্তু আড্ডা ফাড্ডা দেওয়ার জন্য ঘরে থাকা, বাইরে থাকা দরকার নাই, এই কথা বোঝানো হয়েছে। তো এইভাবে তিনি দ্বিতীয় মেসেজ দিলেন, ওয়াল ইয়াসাকা বাইতুক, তোমার ঘর যেন তোমার জন্য যথেষ্ট জায়গা হয়ে যায়। ঘরে ভালো লাগে না, খালি কেমনে বাইরে হবে, কিছু লোক আছে ঘরে গেলেই মন খারাপ, ঘরটা তার জন্য জেলখানা হয়ে গেছে, বাইরে হয়ে চলে আসলে মনে হয় যেন শান্তি পাওয়া গেল, এটা উল্টা হয়ে গেল। হাদিসে বলেছে ঘরে বেশি থাকার জন্য প্রয়োজনীয় কাজকর্ম পরে। 3 নম্বর, ওয়াবকা আলা খাতি আতিকা, এটাও গত জুমা আমরা বলেছি হাদিস থেকে, যে তোমার গুনার কথা মনে করে আল্লাহর কাছে বেশি করে কাঁদো, তওবা করো, ইস্তিগফার করো, গুনাহগুলোর কথা মনে করো।